তো আমাদের খেলা শুরু হয়েছে। ভুতসারা বনাম এদিকে হলদিবাড়ি। ফিরোজ জুতা খোলো, জুতা খোলো, জুতা খোলো। তো এক বলে এক রান। আমরা ব্যাটিং পাইছি আগে, তো আমরা ব্যাটিং এর সিদ্ধান্ত নিছি। দুই বলে দুই রান। তো মাঠে পানির জন্য আসলে কি যে তিন বলে তিন রান, তিন রান। তো প্রথম ওভারে চার বলে তিন রান। ছয় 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 ছয়। না ধরছে তো আউট, কিন্তু ও তো ওদিকে হারিয়ে গেছে। এ রান কত? ও কয়া কয়া দেন, কয়া কয়া দেন। হোয়াইট হোয়াইট না, এক ওভারে নয় run. Four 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 four.
ওটা ওটা থাকলে ভালো নয়, কোয়া লাভ নেই।
আরে যে মাউরের মতো বসে আছে রে, মাউরি মাউরি। হ্যাঁ, ও অবশেষে বল হারিয়ে গেছে এমন জায়গা, বল খোঁজা হচ্ছে, বল কিন্তু পাওয়া হচ্ছে না। তো এই যে মাঠ, এই যে মাঠ, এই উপর দিয়ে এই জায়গায় এখন দেখেন।